Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজ আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। নিশ্চয়ই আমার থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আমি কি সম্বন্ধে কথাগুলো বলবো। এর আগে বলে নিই, আমি বাচ্চাদের জন্য কিছু ফ্রুট কেটে নিচ্ছি। বাচ্চাদেরকে কিছু খাওয়া বাচ্চাদের খাওয়ার জন্য কিছু ফ্রুট কেটে দিব। তো কথা আর বাড়াবো না, বলে ফেলি কি বলবো। তো আমি সকল ইউটিউবার ভাই বোনেদের উদ্দেশ্যে একটি কথা বলবো। সবার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কথাবার্তাগুলো আপনাদের খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। বাট আমি অনেক দিন এরকম মানে কমেন্ট পেয়ে আমি আজকে কথাগুলো ভাবলাম না বলেই ফেলি। অনেক ইউটিউবার ভাই বোন আছেন যারা আমাকে কমেন্ট করেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেন না। যদি আপনাদের আমার চ্যানেলটা ভালো লাগে না, আমার ভিডিওটা আপনার ভালো লাগে না, তাহলে আমার চ্যানেলে আপনারা প্লিজ আসবেন না। এসে আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন, কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবেন না, এটা মানে হয় না। এটি এটি এটা হচ্ছে আপনারা আমার সাথে প্রতারণা করছেন, আর প্রতারণাকারীকে আল্লাহ পছন্দ করেন না। আমার চ্যানেলকে ভালো লাগে না কেন আমার চ্যানেলে এসে আপনারা বলবেন যে হ্যাঁ আমি আপনাকে বন্ধু করে নিয়েছি, পাশে আছি, পাশে থেকো। সত্যি আপনি তো আমার কোনো পাশে নেই, আমাকে কোনো সাপোর্ট করছেন না, তাহলে কেন এরকম কমেন্ট করবেন? প্লিজ দয়া করে বন্ধ করুন, আপনারা এরকম করে আমাকে কমেন্ট করবেন না। যারা আমাকে ভালোবাসেন, তারা আমাকে কমেন্ট করছেন, সাপোর্ট করছেন, তাদেরকে তাদেরকে আমি বলছি আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এই প্রতারণা করছেন তারা প্লিজ আমার সাথে এরকম করবেন না। আমার চ্যানেলকে ভালো লাগে না, আমার চ্যানেলে প্লিজ আসবেন না। আর এটাই বলবো, আর কিছু বলার নেই। এখন আমি বাচ্চাদেরকে দেখতে পারছেন, আমি এখানে বাচ্চাদেরকে বিকালে নাস্তাটা করে নিয়েছি। আর এটা হলো বাটার বিনস। বাটার বিনসটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজিয়ে রাখার পর আমি এটা খোসাটা ছিলিয়ে নিয়েছি। ছিলিয়ে নেওয়ার পর আমি এখন রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আর রান্নাটা আপনাদের সাথে আর কি শেয়ার করব, এইগুলো রান্না সবাই জানেন, সবাই মোটামুটি রান্না করতে পারেন। এই তো স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন বাটা ইউজ করছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যেভাবে স্বাভাবিকভাবে মশলাটা কষানো হয় সেভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্লিজ আমার কথাগুলো আপনারা মানে খারাপ দিক দিকে নেবেন না, কিন্তু এরকম আমি যখন থেকে আমি চ্যানেলটা খুলেছি তখন থেকে এইগুলো আমি কমেন্ট পাচ্ছি, পেতে পেতে আমি এখন টায়ার্ড হয়ে গেছি। তাই ভাবলাম এটা নিয়ে একটি ভিডিও বানাবো।
আর প্লিজ দয়া করে আপনারা চার থেকে পাঁচ মিনিট ভিডিও দেখে কমেন্ট করবেন, আর নয়তো আমার ভিডিওটা দেখবেন না। এখন এতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও চ্যানেলেরও ক্ষতি। আর সাবস্ক্রাইব করবেন এরকমভাবে কমেন্ট করবেন না, এরকমভাবে করলে ইউটিউব ইউটিউব ওয়াইটি সব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। প্লিজ দয়া করে বন্ধ করুন। আমার চ্যানেলে যদি কেউ নতুন আসে প্লিজ আমাকে এটা বলতে পারেন যে পাশে আছি, পাশে থেকো, কিংবা আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, এভাবে বলতে পারেন। সাবস্ক্রাইব শব্দটা লিখবেন না। আর কিছু কথা বলবো না, যদি কারো খারাপ লেগে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। এই তো এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি বাটার বিনসটা দিয়ে দিব। এটা আমরা বাটার বিনস বলি, বাট সিলেটি সিলেটি ভাষায় এটাকে বলা হয় I think ফরাসের বিচি। তো জানি না শুদ্ধ বাংলায় কি বলা হয়, তো বাটার বিনস হিসাবেই চিনি, তাই বাটার বিনসটা দিয়ে দিয়েছি। বাটার বিনসটা দেওয়ার পরে এখন আমি ভালোভাবে মিক্স করে এটা কুক করে নিব মশলার সাথে। আর অন্য একটি প্যান দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ রসুন এরকম দিয়ে দিয়েছি। এটা মূলত আমি রান্না করব সিম দিয়ে, আলু, রুই মাছ দিয়ে। তো এখানে এখানে আমি স্পাইসগুলো দিয়ে দিব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, তো পেঁয়াজটা আমি কষানো হয়ে যাওয়ার পর এখন আমি স্পাইসগুলো দিয়ে দিচ্ছি। টু টি স্পুন দিয়েছি আমি chilli powder, half tea spoon হলুদ powder, half tea spoon one tea spoon ধনে পাউডার। দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটা মিক্স করে কুক করে নিব। মশলাটা যদি ভালোভাবে কুক করা হয় তাহলে কারির টেস্টটা অনেক ভালো হয়। এই তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিম আর আলুটা দিয়ে দিচ্ছি। সিম আলু দেওয়ার পর আমি আবারও ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে ভালোভাবে মিক্স করে কুক করে নিচ্ছি। আর অল্প আছে ভালোভাবে মানে মিক্স করে নিব, কুক করব, তাহলে পোড়া লাগবে না। এখন আমি সিম আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি আবারও ভালোভাবে প্যানের চারিদিকে যে মশলাটা লেগে আছে তা পানির সাহায্যে আমি সুন্দরভাবে তরকারির মধ্যে লাগিয়ে নিচ্ছি এবং এখন এটা আমি ডেকে রেখে দিব। এদিকে আমার বাটার বিনসটাও কুক করা হয়ে গেছে। এখন আমি ঝুল দিয়ে দিচ্ছি বাটার বিনসটা সেদ্ধ হওয়ার জন্য। আর বাটার বিনসটা আমি রান্না করব আজকে বোয়াল মাছ দিয়ে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এদিকে আমার সিম আর আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রুই মাছটা দিয়ে দিচ্ছি।
প্লিজ ভিডিওর মধ্যে আয়ানে একটু কথা বলে ফেলছে, এটা আপনারা স্কিপ করে নেবেন। মাছটা দেওয়ার পর এখন আমি মাছটা অপিট অপিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, মানে কুক করে নিব। কুক করা হয়ে গেছে, এখন আমার তিন চার মিনিট কুক করে নিয়েছি। এখন আমি ঝোলের ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে এখন আমি দশ পনেরো মিনিট জাল করে নিব। এদিকে আমার বাটার মিক্সটাও কুক করা হয়ে গেছে, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, এইটি পার সেভেন্টি পার্সেন্ট এরকম বীজটা কুক হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে আবারও ভালোভাবে বিনসের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই তো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঝোলটাও দিয়ে দিচ্ছি। আর আরেকটি কথা আপনাদেরকে বলবো যে আমিও কিন্তু অনেক চ্যানেলে যাই, আমি সত্যি কিন্তু মানুষকে সাবস্ক্রাইব করে দেন আমি ওনাকে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে লাইক দিয়ে আসি। আমি কিন্তু মানুষকে সাবস্ক্রাইব না করে কিন্তু একদিন একটা চ্যানেলও গিয়ে আমি বলি নাই যে আমি তোমাকে বন্ধু করে নিয়েছি, তুমি আমাকে বন্ধু করে নিও, এরকম কথাবার্তা আমি বলি নাই। তো যাই হোক, এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ দেওয়ার পর দুই তিন মিনিট জাল করার পর এখন আমি কেটে রাখা ধনে পাতাও দিয়ে দিচ্ছি। এখন আমি বিনসের মধ্যেও কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। বিনসটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা চাইলে এটা এই রেসিপিটা ফলো করতে পারেন। এই তো বাচ্চারা সালমান বসে আরবি পড়তেছে টিভির মধ্যে, ইউটিউবে আমি সূরা এনে দিয়ে দিয়েছি, তারপরে ও ইউটিউব দেখে সূরা পড়তেছে। সিমরানও একটু একটু ট্রাই করে করতেছে, বাট আয়ান বসে বসে আইপ্যাড দেখতেছে। তাই ভাবলাম রান্না বান্না শেষ, ওদিকে ওরা পড়তেছে, আমি ভাবলাম মাগরিবের নামাজটা আদায় করে ফেলি। সিমরান বলল যে ও আমার সাথে নামাজ পড়বে, তাই একটু শ্যুট করলাম যে ও ও কীভাবে নামাজ পড়তেছে।
নামাজ পড়ার পর বাচ্চাদেরকে নিয়ে একটু বসে আছি, ওরা একটু আইপ্যাড দেখছে, আমি একটু রিল্যাক্স করে নিচ্ছি। ওদেরকে একটু পরে ডিনার দিয়ে দিব। তো তো ওদের জন্য ডিনারটা দিয়ে দিচ্ছি। সালমা নিজের হাতে খেয়ে নিচ্ছে, আর ওদেরকে আমি এখন ডিনারটা করিয়ে দিব। যেহেতু কালকে স্কুল আছে বাচ্চাদের, তাই একটু তাড়াতাড়ি ডিনারটা করিয়ে নিচ্ছি। আর সিমরান একটু ভাত খেয়েছে, আয়ান একটু ভাত খায়নি, ওই জন্য ওকে ভ্যানিলা ফ্লেভারের একটি রাইস পুডিং ওটা ওকে খাইয়ে দিব। আর এখন আমিও আমার জন্য ডিনারটা নিয়ে নিচ্ছি, ভাবলাম যে ডিনারটা করে ফেলি। এখন আমার ডিনার করা শেষ। এখন বাচ্চাদেরকেও রাতে মিল্ক দিয়ে দিব। আমি বাচ্চাদেরকে ঘুমানো যাওয়ার আগে রাতে মিল্ক দিই, কারণ রাতে মিল্ক খাওয়াটা বাচ্চাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। মিল্ক খেলে বাচ্চাদের ঘুমটা খুব ভালো হয়। তো আমি ওদেরকে মিল্ক দিয়ে দিচ্ছি হাফ গ্লাস হাফ গ্লাস করে। সিমরানও খাবে না, ওকে আমি নিজে খাইয়ে দিতে হবে। তারপরে বাচ্চাদেরকে দাঁত ব্রাশ করিয়ে দিয়েছি, এখন স্লিপিং ড্রেসও পরিয়ে দিয়েছি, এখন ওদেরকে বেডে দিয়ে দিব। আর ওরা একটু দুষ্টামি করছে, দেখতে পাচ্ছেন। গুড নাইট বলছে সিমরান আপনাদেরকে। তো আয়ানে আয়ান যখনই বেডের মধ্যে উঠে ও জাম্পিং করবেই করবে। আর সালমানও বেডে চলে যাচ্ছে, ও স্লিপিং ড্রেস ও নিজে নিজে পরে নিয়েছে, দাঁত ব্রাশ করে নিয়েছে। আর আজ এতটুকু আমি বিদায় নিচ্ছি, নতুন একটি ব্লগের আমন্ত্রণ জানিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Makan.